আসসালামু আলাইকুম। টমেটোর পাউডারি মিলডিউ ও লেট ব্লাইট রোগের জন্য আপনি স্প্রে দিতে পারেন মেলেরি ডু বায়ারের ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম হারে। প্রথম স্প্রের পর পাঁচ থেকে সাত দিন পর পুনরায় স্প্রে দেবেন। একটি বিষয় মনে রাখবেন, লেট ব্লাইট যদি রোগ প্রাথমিক অবস্থায় দেখা দেয়, স্প্রে দিলে এর কার্যকারিতা অনেক ভালো পাবেন। দেরিতে ব্লাইট রোগের কোনো প্রতিকার নেই, তাই প্রতিরোধই সবচেয়ে উত্তম। রোগাক্রান্ত গাছ দ্রুত অপসারণ করতে হবে বা জমি থেকে সরিয়ে ফেলতে হবে। যে কোনো ফসলে রোগ পোকামাকড় ও তা দমন নিয়ে আমি পাশে আছি ইনশাল্লাহ। ফলো, লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।